তুমি কে, আমি কে? দিল্লি না ঢাকা?
দেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে ছায়া মন্ত্রিসভা। একদিকে 212টি আসনে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জয় পেয়ে তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠনের পথে বিএনপি জোট, অন্যদিকে জনতার রায়ে প্রত্যাখ্যাত হয়ে মন্ত্রী হওয়ার স্বপ্ন ভেঙেছে 5 আগস্টের পর দেশে মবতন্ত্রের অঘোষিত শাসন কায়েম করা জামায়াত এনসিপি জোটের। তারপরেই মন্ত্রিত্বের স্বাদ মেটাতে ছায়া মন্ত্রিসভা গঠনের নতুন নাটক শুরু করেছেন জামায়াত ও এনসিপি নেতারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, তারা ছায়া মন্ত্রিসভা গঠনের প্রস্তুতি নিচ্ছেন। রোববার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি লেখেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে এবং সরকারের কার্যক্রম পর্যবেক্ষণে ওয়াচডগ হিসেবে কাজ করবে তাদের ছায়া মন্ত্রিসভা। আসিফের ঘোষণার ঠিক একদিন আগেই সুনামগঞ্জ থেকে পরাজিত জামায়াত প্রার্থী অ্যাডভোকেট শিশির মনিরও ছায়া মন্ত্রিসভা গঠনের প্রস্তাব দিয়েছেন। ফলে ছায়া মন্ত্রিসভার বিষয়টি এখন রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা ও ট্রলের সৃষ্টি করেছে। জামায়াত এনসিপিকে উপহাস করে নেটিজেনদের কেউ কেউ প্রশ্ন তুলছেন, ছায়ার সাথে ব্লাউজও থাকবে কিনা, আবার কেউ দিচ্ছেন লুঙ্গি বাহিনী গঠনের পরামর্শও।
একটাকে যদি সরিয়ে দেন।
কিন্তু ছায়া মন্ত্রিসভা আসলে কি? সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলের জ্যেষ্ঠ নেতাদের নিয়ে গঠিত একটি বিকল্প কাঠামোই হলো ছায়া মন্ত্রিসভা। এখানে প্রতিটি মন্ত্রণালয়ের বিপরীতে একজন করে ছায়া মন্ত্রী থাকেন। তারা সরকারের নীতি, সিদ্ধান্ত ও কার্যক্রম বিশ্লেষণ করেন। সরকার কোনো নতুন নীতি গ্রহণ করলে ছায়ামন্ত্রীরা তার ভালো মন্দ দিক তুলে ধরেন, সম্ভাব্য ঝুঁকি চিহ্নিত করেন এবং বিকল্প প্রস্তাব দেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সরকারের যে কোনো জনকল্যাণকর উদ্যোগের বিরোধিতা করে দেশের উন্নয়নে ভেটো দেন ছায়ামন্ত্রীরা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ছায়ামন্ত্রী হয়ে মন্ত্রিত্বের স্বাদ মেটানো অনেকটা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। তাছাড়া ছায়ামন্ত্রীদের কোনো নির্বাহী ক্ষমতাও নেই। এখন প্রশ্ন, বাংলাদেশের রাজনীতিতে ছায়া মন্ত্রিসভা কি নতুন জবাবদিহির সংস্কৃতি আনবে, নাকি ছায়ামন্ত্রী হয়ে কেবলই দুধের স্বাদ ঘোলে মিটাবে জনতার রায়ে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে ছিটকে পড়া জামায়াত ও NCP? Desk report, People and Politics.